যাবে না।
ওটা নিয়ে দেখানো যাবে না কেন? ও বারণ করেছে নাকি তাই? হ্যাঁ এই তো
রিভিল হলো, রিভিল হলো।
হ্যাঁ রিভিল হলো। এটা আমাকে surprise দিয়েছে ও, সত্যি আমি খুব সারপ্রাইজ। মানে আমি ওকে গাইস ব্যাপারটা কি জানো তো,
সিরিয়াসলি খুব ভালো লাগছে। Welcome to new blog. আজ যাচ্ছি হচ্ছে ছোট পিসির বাড়ি। আজকেও একটা আইবুড়ো ভাত আছে, তো মানে ওর ছোট পিসি, মানে আমারও পিসি। তো আজ যাচ্ছি পিসির বাড়ি, দেখা যাক কী কী হয় ওখানে। তো তোমরা চলো। আর হ্যাঁ, তোমরা যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে।
লাইক কমেন্ট শেয়ারও করে দেবে।
তো চলো
আর যেহেতু স্পেশাল দিন তো সব কিছু স্পেশালই হবে, তো তোমরা কিন্তু গোটা ভিডিওটা স্কিপ না করে দেখো, এটা রিকোয়েস্ট রইল। চলো
বল না আর কোন সে ভালোবাসার জোয়ার।
কোকো, এই কোকো, কোকো বুড়ি আয়, চল ওই ঘরে চল, ওই ঘর চ, চলো চল, আবার ভয় পাস না,
চলো। ভয় লাগছে, কি করবো
চ, তুই ভয় পাচ্ছিস বলে তো গরম করছে। চলো এসো এসো, চলো চলো ঘরে চলো। কেমন আছিস অমৃতা? খুব ভালো? আমি ভালো আছি। কিন্তু ইয়ে কোথায়, অনুষ্কা কোথায়? নিচে? ও তো ওকে ডেকে নিয়ে আয়। আমি ডাকছি, আমি কারো সাড়া পাচ্ছি না, যে পিসি অনুষ্কা কাউকেই সাড়া পাচ্ছি না। এ ঠাকুমা, কিন্তু ঠাকুমাও কোথায়?
আমি তো ওকে নিয়ে ব্যস্ত, কাউকে জিজ্ঞাসা করতে
ওই জন্য ঠাকুমাও শুনতে পাচ্ছি না। একটু ফ্যানটা চালিয়ে দে না, গরম লাগছে। হ্যাঁ কোকো তোকেই এরকম করছে দেখ, আমি আমাকে অত ইয়ে করেনি ও।
আমাকে অনেকদিন পর দেখলো না।
হ্যাঁ ঠিক।
ভালো আছো না? আমি তো কুকুর নিয়ে ব্যস্ত হয়ে পড়েছি, জিজ্ঞাসা করতে পারছি না।
বস অমৃতা। কোকো, ওকে ওকে বল একবার কোলে নেবো।
জীবনে প্রথম। না না, দরকার নেই।
এ কোকো কোলে চাপবি? কোকো আয় কোলে নি,
ওপরও হাত দিয়ে নিয়ে আজকে প্রথম।
আয় কোলে নি।
যা যা ওখানে যা।
ও আমার শোন, আমার বাবু ওরম করে না, আমার ছুন্টু হুন্টু হুন্টু, আমার ছোনা, আমার ছোনা কোকো ভালো তো, আমার ছোনা কোকো ভালো, খুব লক্ষ্মী, একদম দুষ্টু করে না, ওম করে না, ওম করে না, ওম করতে নাই, ওরম করতে নেই। তুমি ভালো আছো কোকো? ওই কোকো ওম করে না, আবার ওম করে। ভালো আছো কোকো সোনা? ভালো আছিস তো তুই? ভালো আছিস তো? ভালো আছিস? অনুষ্কা দিদি কোথায়? বদ্দি কোথায়? বদ্দি দাদা, দাদা ভয় পাচ্ছে, সরে যাও।
ওই যে ওই যে ওই যে
দিদাকে দাও, দিদার কাছে ডাকো, দিদাকে ডাকো, দিদাকে ডাকো, যাও দাও দিদাকে ডাকো গিয়ে।
তুই উঠতে বলেছিস, ও তো উঠে পড়েছে, উঠে তোকে ইয়ে করছে। ভাব, এত সুন্দর কথা শোনে না।
ওর পায়ের নখগুলো হাতে লাগছে তো, শরীরে লাগছে, এটাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
আর সারাক্ষণ মাথায় লাগে।
না ও করবে না, খুব শান্ত। তো যখন রাস্তাতে আসছিলাম না, প্রচন্ড রোদ, আর তাড়াতাড়ি টোটো পাওয়ার ইয়েতে তোমাদেরকে দেখানো হয়নি যে আমরা রাস্তাতে আসছি, এটা দেখানো হয়নি, আর তখন বলাও হয়নি যে আসছি। তো
মিথ্যে কথা, সম্পূর্ণ মিথ্যে কথা গাইজ। রাস্তাতে আমি আর ওর ঝগড়া, মানে আমার আর ওর ঝগড়া হয়েছিল।
সব কথা তোকে বলতে হবে। ও দেখো তখন ও বলেই দিল, আমি বলে দিই। টোটোতে দুজনে বসেছি ঠিক কথা, কিন্তু মুখটা ছিল ওইদিকে, আমার মুখটা ছিল ওইদিকে, জন্য ভিডিও করা হয়নি। দুজনে ঝগড়া করে বেরিয়েছি, ঠিক আছে। তো এখানে এসে আমাদের কোকো বুড়ি আমাদের মিল করিয়ে দিয়েছে। দেখো গাইজ, আমার মানে পিসির ছেলে, মানে আমার ভাই এত সুন্দর হাতের কাজ করে। দেখো মা দুর্গাকে কি সুন্দর করেছে, এত সুন্দর হাতের কাজ, কি বলবো।
নিচে এটা তো ওরা ওই বানিয়েছে, নিচের এগুলো
হ্যাঁ, নিচের এগুলো ও বানিয়েছে। দেখো এটা মন্দির বানিয়েছে, বদ্রীনাথ,
এয়ারক্রাফট ক্যারিয়ার নেভির।
ইন্ডিয়ান আর্মি, এটা কেদারনাথ বানিয়েছে। এত সুন্দর হাতের কাজ না, মানে একদম একটা ছোট ছেলের নিখুঁত কাজ, খুবই প্রশংসনীয়। এটাও কত সুন্দর, এটা মনে হয় অমৃতা বানিয়েছে, জাস্টিস বলে। খুব সুন্দর হাতের কাজ।
তোমার বিয়ের কার্ড
আর আমার বিয়ের কার্ডটা করে করে সাজিয়ে রেখেছে সুন্দর করে। আর এদেরকে দেখো, এরা কি সুন্দর খেলা করছে। কি কি না,
যে বানিয়েছে এটা তাকে দেখানো যাবে না।
আচ্ছা, এটা এটা বানিয়েছে আমার বোন অমৃতা দত্ত, মিস দত্ত বানিয়েছে।
কে বানিয়েছে এটা? হাতের কাজ সম্পূর্ণ হোমমেড।
একদম। এটা আমাকে সারপ্রাইজ দিয়েছে ও, সত্যি আমি খুব সারপ্রাইজ। মানে আমি ওকে গাইজ ব্যাপারটা কি জানো তো, মানে আমি ভেবেছিলাম যে ওকে এসে আমি বলবো যে বোন আমাকে এটা একটা বানিয়ে দে, ঠিক আছে, আমি এটা ওই বাড়িতে সাজানোর জন্য নিয়ে যাব।
সিরিয়াসলি খুব ভালো লাগছে।
কিন্তু ও দেখছে যে উল্টে আমাকে দিচ্ছে তোমার জন্য এটা বানিয়েছি। ভাবা যায়, মানে ভাবো তো এটা সারপ্রাইজ না আর কি হতে পারে। তো সুন্দর লাগছে দেখতে। এটা আমার ছোট পিসি শাওনকে দিয়েছে আইবুড়ো ভাতের জন্য গিফট। এই যে এই শার্টটা, দাঁড়াও, এই দেখো শার্টটা কেমন হয়েছে জানাবে।
আর তোমার এটা
আর আমারটা আমি খুলে দেখাচ্ছি,
আনবক্সিং হচ্ছে, মানে আমরাও দেখিনি এখনো।
আনবক্সিং হচ্ছে একদম।
বাহ, দেখো কালারটাও যেমন সুন্দর।
দারুণ কালারটা।
পিসিকে ডাক।
এই সেম কালারটা আমি তোকে একটা পছন্দ করেছিলাম না, বলেছিলাম না যে এই কালারটা নিতে, তারপর আরেকটা নিয়েছিলি।
এই সেম কালারটা দিয়েছিস, কিন্তু এই কালারটা হচ্ছে শ্যাওলা কালার, ওটা হচ্ছে সবুজ। হ্যাঁ পিসি অসাধারণ হয়েছে, দারুণ হয়েছে দেখতে কালারটা।
না না, এটা নিসনি তুই পরে।
আর যে কাপড়টাও সামান্য একদম নরম, একদম খুব ভালো হয়েছে।
রেঙ্গুন
বেশি খুললে আমি ভাঁজ করতে পারবো না। ওয়াও, আঁচলটা দেখ, গোটা শাড়িটার মধ্যে ভাঁজ করা।
দারুণ করে এটা পাড়ের।
ও পাড়ের এটা অসাধারণ হয়েছে, অসাধারণ।
সবই পিসির পছন্দ কিন্তু।
শুধু সুন্দর বলা যাবে না। দেখো মানে নতুন নতুন যে বউয়েরা যখন পরে যে শাড়িটা, মানে অসাধারণ হয়েছে। মানে এমনি পরে কোথাও একটা, মানে নতুন নতুন তোমার ঘরে পরা যাবে না, ঘরে পরলে নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, এইটা আঁচল এইটা।
এটা আঁচল আর এটা ইয়েটা,
হ্যাঁ, এটা গোটাটা ওই পাড়ে, ভেতরে ব্লাউজ পিস আছে, ওটা কাটিং করে নিতে হবে।
হ্যাঁ কাটিং করে নিতে হবে, আর ফলস পিকও করাতে হবে।
হ্যাঁ, ওটা করাতে হবে। আর পাড়ে এই কাজ।
এটা কি ওদিকটা? আর গাইজ এখন ওখান থেকে এখানে উঠে চলে এলাম, কারণ ওখানটা সাজাচ্ছে ভাই বোন সব পিসি সবাই মিলে সাজাচ্ছে। আর আমি ওই আমার ওই বোন মানে বড় বোন আর আমি শাওন এখানে আর কোকো সবাই মিলে চলে এসেছি এই রুমটাতে। আর বসে বসে এখন আড্ডা দিচ্ছে, আর ও আমাদের এখন আড্ডা দেওয়ার পার্টনার, আর ওরা সাজানোর পার্টনার।
তো ওটা কে? আর ওকে দেখানো যাবে না।
ওটা নাকি দেখানো যাবে না কেন, ও বারণ করেছে নাকি তাই? হ্যাঁ এই তো
রিভিল হলো, রিভিল হলো।
হ্যাঁ রিভিল হলো সত্যি তাই।
রিভিল এবারে ভাইরাল, আমার কিছু করার নেই, আমার মুখ চলে এসেছে, ভাইরাল।
তো দেখতেই পেলে এতক্ষণ লুকিয়ে লুকিয়ে।
আর এখানে বসে বসে লাল ফেলছো, এটা বলো তুমি?
হ্যাঁ কে? না মোটেই না, যে বলছে সেই লালটা ফেলছে, আমি লাল ফেলিনি।
এই কোকো শুধু কথা
কোকো
ও চুলকানোর মধ্যে ব্যস্ত।
ও হয়ে গেছে, ঘুম চলে এসছে। ও ক্যামেরা অন করেছো না?
হ্যাঁ মানে দেখ যখনই ক্যামেরা অন করছে তখনই ও নিজের মতোই না।
ক্যামেরা ফ্রেন্ডলি। আমি যখন কিছু ওর ভিডিও নিচে তখনও এরকমই করে, ওর
ক্যামেরা ফ্রেন্ডলি
হ্যাঁ
একদম ক্যামেরা দেখলেই মুখ সরিয়ে নেবে, ও ভালো লাগে
হয় ও।
হ্যাঁ কিরকম অবস্থা।
না। ও সব বলছে আমার ফুটেজ আমি ওকে দেবো না, অত
আচ্ছা
আচ্ছা আচ্ছা আচ্ছা
সস্তা না, আমার ফুটেজ আমি দেবো না, অত অত না, আমার ওই কস্টলি আছে ব্যাপারটা, অত হবে না, এটাই হচ্ছে ব্যাপার।
আচ্ছা, ওর খাবারের আলাদা কোনো স্পেশালিটি আছে নাকি?
হ্যাঁ স্পেশালি স্পেশাল, ও শুধু আলাদা করে চিকেন, নুন থাকবে না, হলুদ থাকে, সবই স্পেশাল ওর।
যা খাতা হয়।
আমার সাথে আমার মতো খায় না, শুধু মিষ্টিটা ওর লোভ সামলাতে পারে না,
আচ্ছা, মানে মিষ্টি রবি আর কি, তাই তো? হুম বার করে ডাকছে, চলো এবারে।
মিষ্টি ছাড়া।
কোকো তুই যাবি নাকি? আমরা যাচ্ছি।
ফোনটা এখানে থাকবে?
থাক
আমার ফোনটা নিয়ে যাই।
তোর ফোনটা নিয়ে, আমার ফোনটাও নিয়ে চল, তোর পকেটে ভরে রাখ।
হাত ধুতে হবে আমাকে একটা, আচ্ছা করে বাথরুম করে নিই একটু।
ও চলো ওখানে। ওরে ভাই তোমাদের সাজানো হয়ে গেছে তো আসছি, দাদা বাথরুম করেছে। না না ভাগ্যিস নিইনি, ওদিক থেকে নিয়ে নিয়ে আয়।
আমি হাতটা ধুয়ে আসি।
আচ্ছা আমিও হাত দেবো। ভাগ্যিস অর্ণব বললো।
আমি একটু দিই। ভালো থেকো সবাই, ভালো থাকবে।
পিসি আমাকে এটা বিয়ের গিফটটা এখনই দিয়ে দিল, ঠিক আছে?
যদি এখন
তো তোমাদের দেখাই পিসি।
এডিট করে নিবি সব।
হ্যাঁ ব্যাগটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর যাই হোক, হ্যাঁ দেখো, এই দেখো খুব সুন্দর হয়েছে কানেরটা, দেখো। এটা আমাকে ছোট পিসি গিফট করেছে, খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে পিসি গিফটটা দেখতে।
উঠবি না তুই?
ও রান্না
দাঁড়া রে ভাই,
সবাই উঠে গেছে আর ও খেয়েই যাচ্ছে।
পেট ফেটে চৌচির হয়ে যাচ্ছে।
এখানে কাজ কর, এখানে শুয়ে পড়, শুয়ে শুয়ে খা, ঠিক আছে?
তুমি আর রেখে দিব, পরে খাইবি।
কি বলবো আর তোকে গাইস, দেখো ওর অবস্থা।
ছি, এইগুলো কেউ দেখায়, অদ্ভুত জিনিস।
তুই খাচ্ছিস না কি করছিস তুই?
আমার পেটে জায়গা না,
জায়গা না থাকলে আর খাস না।
চিকেনটা ছাড়তেও পারছি না, এত টেস্টি হয়েছে।
চিকেনটা ছাড়তে পারছে না, কি আজব। চিকেন বাটিতে থাক, তারপর তুই কিছুক্ষণ পর খাস, রেখে দেবে বাটিতে।
একটু স্প্রাইট খেয়ে নেবো।
এখনই চা আই,
হ্যাঁ একটু রেস্ট নি, রেস্ট নি, রেস্ট নি।
এটা অতিরিক্ত হচ্ছে। ওর তুই রেস্ট নিয়ে, আমি চলে এলাম।
তুই যা ওই ঘরে গিয়ে বস। চালিয়ে দিচ্ছি বেশি ভুঁড়িটা যা হয়েছে।
কি একটা অবস্থা ওর। ওয়াও,
আসতে দে। কোকো, কোকো স্লিপ কেটে গেছে।
চলো চলো টাটা।
এ কোকো না খালি স্লিপ কাটে, দেখ ওই দেখ, ওই দেখ।
হ্যাঁ হ্যাঁ,
টাটা। ওই দেখ, ওই দেখ।
চলে যাচ্ছি কো।
কি ল্যাদ
হ্যাঁ,
ও উঠতে পারছে না।
কি হয়েছে, কি হয়েছে ছবি দিয়ে?
প্রচন্ড ল্যাদ করো।
ছবি হচ্ছে এখনো, এখনো শেষ হয়নি হওয়া, এখনো হচ্ছে।
হ্যাঁ ভালো হয়নি।
এই যে
ছবি বলছি ভালো হয়নি। একটু লিপস্টিক আছে হালকা করে একটু, হ্যাঁ জাস্ট
ওই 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 ঘরে আছে, আমি নিয়ে আসি।
বাপরে, এইখান থেকে এখানে যাবে আবার লিপস্টিক লাগে।
না একটু ঠোঁটটাকে এরকম একটা ভালো ভালো মতো হয়ে গেছে। তো তোমাদের একটা জিনিস দেখায়, আমার ভাইয়ের করা হাতের কাজ কিছু, অর্ণবের।
বাইরে বলতে এই যে অর্ণবের।
তো দেখো এটা সাজানো থেকে শুরু, মানে ট্রিটা কিনেছিল, কিন্তু সব যে সাজানো দেখছো, সব ডেকোরেশনটা কিন্তু ওর হাতের, ঠিক আছে? লাইটটা জ্বালানো যাবে? লাইটটা খারাপ হয়ে গেছে।
না না না,
লাইটটা কানেকশনটা খোলা আছে।
থাক, লাইট চালাতে হবে না।
আচ্ছা আচ্ছা, যাই হোক। আর এটা হ্যারি পটারের ইয়েটা, ওটা ওর হোম, মানে
এটা পুরোটা হোমমেড, ও নিজের হাতে বানিয়েছে।
মাথার ব্রেন দিয়ে
এটা হ্যারি পটারের হোমটা তো না স্কুলটা রে,
সব টোটালটাই।
এটা স্কুলটা।
টোটালটাই স্কুলটা এটা।
হ্যাঁ।
তো দেখো একদম মানে পুরোটাই একদম যেরকমটা ছিল হ্যারি পটার ঠিক সেরকমই করা আছে।
এরকম কাছ থেকে ভিডিও করলে না বোঝাই যাবে না যে এটা আর্টিফিশিয়াল।
বোঝাই যাবে না। না তো বুঝতে পারছো ওর হাতের কাজ কিরকম, এত সুন্দর করে দেখে আমি কাছ থেকে দেখে মুগ্ধ হয়ে যাচ্ছি।
লাইটে তোমার লাইটে দেখি।
দারুণ।
ওকে দেখতে অনেক বড় মনে হচ্ছে, কিন্তু ওর বয়স কিন্তু খুবই অল্প।
অল্প, আমাদের থেকে অনেক ছোট।
কিসে পড়ছে জানি এখন? টেনে। এবার বুঝে নাও কতটা বয়স ওর।
দেখতেই লম্বা চওড়া চওড়া চওড়া, দেখতেই লম্বা চওড়া।
তো চলো বেরোই এবার।
করতে হয় তোমাকে।
হ্যাঁ।